সিল্ক থ্রি পিস বা বিশালের থ্রি পিস স্টক কিন্তু লিমিটেড আছে, একদিনের অফার থাকবে, যে আগে নক দিবেন সেই কিন্তু কিনতে পারবেন। এগুলো পুরো বাংলাদেশে বিক্রি হচ্ছে সাতশো থেকে আটশো নয়শো টাকা, আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল দামে। যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছে। এটা দেখেন এত সুন্দর, অনেক সুন্দর কিন্তু, খুবই কিউট প্যাটার্নের থাকছে, একটা থেকে একটা বেস্ট। এটা হচ্ছে প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর রিসিকা সিল্ক থ্রি পিস। আবার বললাম একদিনের অফার থাকবে। এটা দেখেন কত চমৎকার থাকবে, খুবই সুন্দর কিন্তু, কালারফুল একটা কালার অ্যাশের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে। আর এখন তো ওড়নাটা দেখাবো, ওয়াও কত সুন্দর থাকছে, বল প্রিন্টের মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন, খুবই নাইস একটি চমৎকার কালার। এখন দেখো ফার্স্টে যেটা দেখাবো এত চমৎকার একটি কালার, মানে বলার মতো না। গোলাপের কলি দিয়ে পুরোটা জামা থাকবে ডিজিটাল প্রিন্ট করা, একদম সফট যে দুবাই সিল্ক সেটা কিন্তু পরে আরাম পাবেন, বারো মাস পরতে পারবেন। মানুষ বলবে একটা ড্রেস পরেছেন। এই যে প্লাজো কাট প্যান্ট স্টাইলে থাকছে, দেখেন অনেক সুন্দর, নিচে থাকবে অনেক সুন্দর একটা পোর্শন, বর্ডার পোর্শন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সফট শিফন টাইপের, ওয়াও পরে যে ঝাঁকানাকা লাগবে, অনেক সুন্দর লাগবে। অনেক সুন্দর একটি ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। হুম, এখন যে জামাটা দেখাবো এটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না, অনেক চমৎকার থাকছে। ইয়েলোর মধ্যে খুবই চমৎকার কলি স্টাইল থাকছে, সেই একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্টটা চলে এসেছে, অনেক সুন্দর থাকছে মাশাআল্লাহ, খুবই চমৎকার থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ও দেখেন ফুল কম্বিনেশনটা দেখেন, এটা একদম মানে এত চমৎকার একটি কালার, সামনাসামনি না দেখলে বুঝবেন না, খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, একটু ডিপ কালারের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই ড্রেসটি। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অফার কিন্তু সীমিত সময়ের জন্য, আমরা লস প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমরা লডে কিনেছি সেজন্য এত কমে পেয়ে যাচ্ছেন। আবার বললাম দ্বিতীয়বার কিন্তু আপনারা পাবেন না, যে আগে নক করবেন সে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও অনেক সুন্দর থাকছে, ওয়াও পুরো গোলাপের কলি দিয়ে তৈরি করা থাকবে কালোর মধ্যে, খুবই চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর লাগবে যখন বানাবেন। যেটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ড্রেস, যেটা মাত্র মানে কি বলবো পানির দামে পেয়ে যাচ্ছেন।
এখন দেখাবো পান পাতার ডিজাইনটা, এত সুন্দর, এত ফ্যাশনেবল যে বলার মতো না, খুবই চমৎকার কিন্তু পান পাতার মধ্যে অনেক সুন্দর বটল গ্রিনের কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টটা চলে আসছে, দেখেন কত সুন্দর লাগবে জিগজ্যাগ তৈরি করা। আর এটা দেখেন অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ও রে, একশো একশো কালেকশন থাকছে, মানে মাথা নষ্ট করা কালেকশন। যে আগে নক দিবেন সেই কিন্তু নিতে পারছেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অনের মাধ্যমে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, মানে কি বলবো, ভাইরাল একটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন, খুবই সুন্দর কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, পুরোটা পৃথিবী স্টাইলে থাকছে, খুবই সুন্দর কিন্তু সফট শিফনের মধ্যে তৈরি করা থাকবে। দাম দিচ্ছি মাত্র,
চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে, দেখতে পাচ্ছেন সিভিট কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মানে যে আগে নক করবেন সে কিন্তু নিতে পারছেন এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো। ওয়াও, একটা থেকে একটা বেস্ট এন্ড বেস্ট, এত সুন্দর, মানে চোখে লেগে থাকার মতো এত সুন্দর সুন্দর প্রিন্ট। এখন যে ডিজাইনটা দেখাবো এটা অনেক সুন্দর পৃথিবী স্টাইলের মধ্যে খুবই সুন্দর গোল। ওয়াও, ভাইরাল একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার থাকছে। হ্যাঁ, অনেক সুন্দর থাকছে কফি কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দুয়াশারি শোরুম থেকে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকবে, এত সুন্দর, মানে এত ফ্যাশনেবল বলার মতো না, অনেক সুন্দর থাকবে কিন্তু। হ্যাঁ, গ্রিনের মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, এটা অনেক সুন্দর ইয়েলোর মধ্যে কলকা শেপ করা অনেক সুন্দর একটা কালেকশন। ভিউয়ার্স, দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর কি কেন হয়, এত স্মার্ট বলার মতো না। এটা হচ্ছে ওড়নাটা থাকবে বিশাল বড় সাইজের। ও রে, সেই একটা কালেকশন। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না, খুবই চমৎকার একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন, এত স্মার্ট বলার মতো না। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ভাইরাল একটি কালেকশন, খুবই চমৎকার থাকবে কিন্তু, কফি কালারের মধ্যে খুবই চমৎকার থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর চেরির মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। ভিউয়ার্স, বিলিভ মি, এত সুন্দর বলার মতো না। এটা প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা।
অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। ওয়াও, পান পাতার মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন, এত সুন্দর, এত ফ্যাশনেবল বলার মতো না। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ভাইরাল একটি কালেকশন, খুবই সুন্দর। ওয়াও, আকাশের মধ্যে একদম মানে চোখে লেগে থাকার মতো একটি কালেকশন, অনেক সুন্দর। চেরি একটা কালার, অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর কিন্তু। ওরে, এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস আমরা সেম দিচ্ছি, যে আগে নেবেন সে কিন্তু কিনতে পারছেন। কালার এত সুন্দর একটি কালার কম্বিনেশন বলার মতো না। দেখেন পুরো জামাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়না। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।